মুই বগলা বগলি বিয়ে করে চাং ক্যা? মুই জন্য বাপের বাড়ি 14 বার যাবার পাং। সেটা তোমার জন্য মুই যাবার পাং না।
কিরে তাপো?
কি?
কোটে যাস?
বাড়ি যাং মুই।
ক্যা?
ক্যা মানে বাপের বাড়ি যাম, আর ক্যা যাম তোমাক তা পুছের দিয়ে যাওয়া হবে, মুই বাপের বাড়ি ক্যা যাম?
5-6 দিন হলে আসলু, আবার যাস মানে?
মোর মন গেছে, মোর বাপের বাড়ি মুই যাম, তোমার কথা মতো হবে নাকি?
তুই চাইলে হবে নাকি? বারবার খালি যাবো, বারবার আসবো, এটা কি নকশা বেরিয়েছে বাপের বাড়ি যাওয়া?
নকশা বেরিয়েছে মানে?
হ্যাঁ?
কথাবার্তা হুঁশিয়ার করে কয়া দিবার, কয়া যখন যাবার না ব্যাগ ঢালে ঢুলে ফেলে দিম।
তো কায় যাবার দিবে হচ্ছে, যাবার না মানে?
কোনোটা বিরালে তোমার অত রাগ কিসের? শোনো কথা।
অত রাগ কিসের?
যাবার তো ওটি করে কোনোটা সাত পাত্র করে বিরাবো, আর কিসের মতো ব্যবহার করে?
কিসের মতো ব্যবহার করে? তুই বাপের বাড়ি 5-6 দিন হলে আসলু, আবার যাওয়া হয় তোর?
মোর মন গেছে মুই যাইম, তোমার অত কথা কিসের?
কথা কিসের?
যাবার বিরালে তোমার ঢং নকশা চালু হয়ে যায়। তোমরা যখন কোনোটা বেড়াবেন তখন তো মুই কিছু করো না, আর মুই কোনোটা বেরালে তোমার রাগ উঠে যায়, হ্যাঁ না?
তুই বাজার যা, এমনি বেড়াত যা।
মুই যাওয়ার মতো করে যাং, যাং তো খালি বাপের বাড়ি যাং না, তা মোর বাপের বাড়ি মুই যাইম, কোন বেলা যাইম না যাইম সেটা তোমাক কয়া যাইম নাকি মুই?
কয়া যাইম।
বেশি কথা মোর পছন্দ হয় না, কয়া দিছং।
বগলা বগলি বিয়ে করাটাই ভুল, বুঝছিস? দূরত বিয়ে করা লাগিল।
সেটা তো মোরও কথা। মুই বগলা বগলি বিয়ে করে চাং ক্যা? মুই জন্য বাপের বাড়ি 14 বার যাবার পাং। সেটা তোমার জন্য মুই যাবার পাং না। কোনোটা যাবো, নেলটা একটা পাশে চলে যায়। আমার মা ছাওয়া চলে যায়, তোমার বাড়ি থাকো। আমার সাথে তোমার সাথ কি? মেন কথাটা হতো কি কন তো? তোমাক যে নিয়ে যাবার ধরে এটা তোমার জ্বালা হচ্ছে। যদি এলা তোমাক কোনোটা নিয়ে গেল হয় সাথে, তখন তোমার ভালো লাগে। আর একলা একলা কোনোটা গেলে তোমার তখন রাগ উঠি যায়।
একলা একলা। এই 5-6 দিন হইল না বাপের বাড়ি থেকে আসিল, আবার বাপের বাড়ি যাওয়া হবে আমার। নকশা চালু করে দিছিস না?
তোমরা তো সদা দিনে বেড়াতেন, মুই তো কোনো কিছু কং না, মুই কোটে যাং, কোনোটে তো যাং না, যাবার মধ্যে খালি বাপের বাড়ি যাং, তাও তোমার অত জ্বালা।
জ্বালা। যাওয়া হবে না।
মুই যাইম।
যাওয়া হবে না।
মুই যাইম কসং না?
বাপের বাড়ি যাওয়া হবে না, এলা আর যাওয়া হবে না, 1 মাস 2 মাস যাওয়া হবে না।
ক্যা যাওয়া হবে না?
হবে না।
বাবা, উইয়ের কথা মতো
বাড়িত বহুত কাজ আছে। রোয়া কাটা খায়, বহুত কাজ আছে।
কি করা খায়?
তাহলে কি? মানুষ রোয়া কাটা শেষ করে দিল।
মানুষ রোয়া কাটা শেষ করতে মুই কি তোমার রোয়া বাড়ি যাইম রোয়া কাটি না?
তা কায় যাবে?
কাটবেন?
কায় যাবে?
কামলা নিয়ে কাটিবেন না?
কে কামলা নেয়?
বউ দৌড় দেবে না, রোয়া কাটি এলা, ওই রোয়া কাটা আছে। মানুষের উইয়ের মতো আলসি তো মানুষের রোয়া কাটা শেষ করে, ইয়ে রোয়া কাটা এলা আছে উইয়ের জন্য।
ঘন্টার কথা কস। ছাওয়াক থুইয়ে আমার বাপের বাড়ি যাবার বেরিয়েছি।
ছাওয়াক থুইয়ে যাবার চাইছং? কথাবার্তা হুঁশিয়ার করে কয়া দিবেন, কয়া দিছং। মোর ছাওয়াক মুই ধরে দিম না, তোমারটা তোমরা সামলান না, নিজে যে যাওয়া খাবার ধরে সেটা কথা না কয়, মোক আসিয়ে বেলবেলা দিচ্ছে। ওই জন্য না মুই কোটে যাবার চাও, সাজ পাত্র করে বিরালে তোমরা মোর সাথে অমন করে চালু করে। মুই এত সুন্দর করে সাজলুম, ব্যাগ বুক নিলুম, ছাওয়া নিয়ে মুই চলে যাম। ইনা আসিয়ে মোর তো ঘন্টা বাজে দিলে।
মোক তো একবার কলু না বাপের বাড়ি যাবার বেরিয়েছিস তুই।
তোমরা যখন কোটে যান, মোক কয়া যান, তোমরা কোনোটে গেলে, মুই কোনোটে গেলে কিয়া তোমাক কয়া যাবার যাং? মুই কি অন্য জায়গা যাবার লাগছুং যে তোমাক কম, তোমারটা পারমিশন নিম, তারপরে যাই? মোর বাপের বাড়ি মুই যাম, তোমারটা পারমিশন নিম, তারপরে মুই যাইম। তোমরা তো কোনোটে গেলে মোরটা পারমিশন নেন না, তার বেলা তখন?
ভিডিও একে ঠ্যাং তোর ভাঙিম, ভিডিও বাড়ির ভিডিও দাও।
ভিডিও
দাও, ভিডিও দাও, ভিডিও দাও, ভিডিও, ভিডিও। তোর এদিকে বাপের বাড়িতে। বাপের বাড়ি।